আমরা কদবেলের খোল, আইসক্রিমের কাঠি, দই চামচ, 30,000-এর মতো বাসলে আমরা মহলের মধ্যে আমাদের শেষ করতে যাই।
কদবেলের খোসা, আইসক্রিমের কাঠি আর একটু কল্পনা, এই তিনে মিলেই গড়ে উঠেছে কল্যাণী ITI মোড়ের লুমিনিয়াস ক্লাবের থিম সিনবিউম প্যাগোডা। দুর্গাপুজো হাতে গোনা আর মাত্র কটা দিন, কিন্তু এই প্রস্তুতির গল্পই দর্শকদের টেনে নিয়ে যাবে প্যান্ডেলের ভিতরে।
ছোট উপকরণ দিয়ে বানানো হচ্ছে বড় শিল্প। Myanmar Hsinbyume Pagoda কোথায় হচ্ছে সেটা পুরনো খবর, কল্যাণীর ITI মোড়ের লুমিনিয়াস ক্লাব। তবে আপনাদের আমি জানাবো ফেলে দেওয়া পরিবেশ বান্ধব জিনিসপত্র, যেরকম কদবেলের খোসা, আইসক্রিমের কাঠি, আরও বিভিন্ন জিনিসপত্র দিয়ে এই প্যান্ডেল কিন্তু প্রস্তুত হচ্ছে। প্রত্যেক বছরেই কল্যাণীর ITI মোড়ে আলাদা এক চমকপ্রদ প্যান্ডেল থাকে, এবছরেও তার ব্যতিক্রম কিন্তু হয়নি। কিন্তু এই যে ফেলে দেওয়া ছোট ছোট উপকরণ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে দুর্গাপুজোর এত বড় প্যান্ডেল, সেটাই আপনাদের আজ স্বচক্ষে দেখাবো। তার সঙ্গে আপনাদের সবাইরই প্রশ্ন থাকে, প্রত্যেক বছর কল্যাণীর ITI মোড়ের এই পুজোর প্যান্ডেলে কতগুলি বাঁশ থাকে এই প্যান্ডেল প্রস্তুতির জন্য, আজ সেটাও আমি জানাবো। তো চলুন।
বাংলার দুর্গোৎসব মানেই চমক আর শিল্পের উৎসব, কিন্তু সেই উৎসবের মানচিত্রে এক অনন্য সংযোজন হয়ে উঠেছে কল্যাণীর ITI মোড়। গত কয়েক বছর ধরে তাক লাগানো থিম, তুফানি আলোকসজ্জা আর দর্শকের ভিড়ে গোটা রাজ্যকে মুগ্ধ করেছে লুমিনিয়াস ক্লাব। এবছর শুরু হয়ে গেছে সেই প্রস্তুতির ঝলক, যেখানে ফেলে দেওয়া পরিবেশ বান্ধব ছোট ছোট উপকরণ মিলিয়ে গড়ে উঠেছে বিদেশি স্থাপত্যের শিল্প সম্ভার। বাংলার পুজোর আঙিনায় যেন এক অন্য দেশীয় ছোঁয়া। প্যান্ডেল তৈরির কাজে এখন ব্যস্ত শিল্পীরা, রাত দিন এক করে চলছে সাজসজ্জার কাজ।
Myanmar Hsinbyume Pagoda তৈরির কাজ কল্যাণীর ITI মোড়ে একেবারেই শেষ এবং প্রায় শেষ পর্যায়ের প্রস্তুতিও কিন্তু চলছে। চলছে প্যাগোডাগুলি তৈরি হওয়ারও কাজ, সেটা সচক্ষে আমরা কিন্তু আপনাদের দর্শন করালাম।
এবং ভেতরে আমরা টোটাল হস্তশিল্পের কাজ রেখেছি। কাগজের বোর্ডের ওপরে আমরা কাপড়টাকে আমরা আঠা দিয়ে পেস্টিং করছি, তার উপরে আমরা ফেলে দেওয়া জিনিস যেটা হচ্ছে আমরা কদবেলের খোল, কদবেল আমরা খেয়ে ফেলে দিই, চারাটা ফেলে দিই, সেই চারা আমরা লক্ষ লক্ষ চারা কালেকশন করে ওটাকে কাটছি, কেটে বিভিন্ন সাইডে কাটছি। বিভিন্ন পাহাড়ি ফুল, জংলি গাছের যে ফুল এক ধরনের পাওয়া যায়, ওগুলো আমরা কালেকশন করেছি। এবং পাকাটি, দই চামচ, আইসক্রিমের কাঠি, দই চামচ, এগুলো সব কেটে আমরা বার্নিশ করে আমরা তার নকশা করে আমরা একটা বাস্তবে রূপ দিচ্ছি যে এদিয়েও একটা হস্তশিল্পের কাজ হয়। সেটাই বাইরে প্লাই আছে, তার সঙ্গে আমাদের ফাইবার কাস্টিংয়ের কাজ, যেটা আমরা এই ডিজাইনগুলো আমরা যারা মাটির শিল্পী, সেই মাটির শিল্পী থেকে আমরা ডাইসটা তৈরি করে তারপরে পুরো টোটাল এই ফাইবারের কাজটা আমরা করে এটাকে ঘষে মেজে আমরা তাতে কালার করে তারপর আমরা লাগাচ্ছি এবং তারপরে আমরা জয়েন্টগুলো পুটিং মেরে সেগুলোকে আবার আমরা কালার করব। তো আমরা টোটাল বাইরেটা প্লাই এবং ফাইবার কাস্টিংয়ের মধ্যেই রেখেছি, যেটি সম্পূর্ণ আমাদের হোয়াইট কালার হবে, সাদা হবে, ফাইবারের উপরে সাদা রং করছি।
কতদিন প্রায় সময় লাগলো?
আমাদের বিগত বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করেছি আমরা, বিগত 3 মাস অতিক্রান্ত হতে চললো। এখনও যে আমাদের টাইম আছে তা আমরা মহলার মধ্যে আমরা লাস্ট টাইম পাবো। আমাদের টার্গেট হচ্ছে মহলায় উদ্বোধন করা, আমরা মহলার মধ্যে আমাদের শেষ করতেই হবে।
গত বছরের থেকেও রেকর্ড ভিড়ের আশা করছেন?
দেখুন, লুমিনাস ক্লাবের রেকর্ড আর সরকার ডেকোরেটের রেকর্ড, তার রেকর্ড গত বছরের রেকর্ড তারাই ভাঙে। তা আপনাদের সোশ্যাল মিডিয়ায়, বাস, ট্রেন, চায়ের দোকানে এখনই যা পরিস্থিতি আমরা অনুভব করছি, তাতে বিগত দিনে বছরগুলো থেকেও ছাপিয়ে যাবে।
আপনার নাম?
আমি হচ্ছি লুমিনাস ক্লাবের সহসভাপতি এবং এই মণ্ডপ নির্মাতার কর্ণধার উইলিয়াম সরকার।
আগের বছরগুলিতে আলো, শিল্প আর অভিনব থিমের জন্য রাজ্য জুড়ে সাড়া ফেলেছিল কল্যাণীর ঘোষপাড়ার এই পুজো। হাজার হাজার মানুষ কাতারে কাতারে ভিড় করেছিলেন মণ্ডপে। হাতে এসেছে একাধিক পুরস্কারও। এবারও সেই ধারাকে আরও এক ধাপ এগিয়ে নিতে চাইছে লুমিনিয়াস ক্লাব। সিনবিউম প্যাগোডার আঙিনায় প্রবেশ করতে হলে অপেক্ষা আর মাত্র কটা দিনের। তবে প্রস্তুতির ঝলকে বলে দিচ্ছে 2025-এর পুজোতেও তাক লাগাতে চলেছে কল্যাণীর এই মণ্ডপ।
আমাদের বাঙালিদের ভাষায় বৌদ্ধ মন্দির আর প্রতিবেশী দেশের ভাষায় সিনবিউম প্যাগোডা, সেটা কিন্তু ওপেনিং হয়ে যাচ্ছে আপনাদের জন্য মহালয়াতেই। আর এই সিনবিউম প্যাগোডা দেখতে গেলে আপনাদের শিয়ালদা থেকে মেন লাইন যেটা রয়েছে, অর্থাৎ কল্যাণী সীমান্ত লোকালে চলে আসতে হবে কল্যাণী ঘোষপাড়াতে। সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, আর পুজোর সময় তো হয়তো টোটো আপনারা পাবেন না, ওয়াকিং ডিস্টেন্সে আপনারা চলে আসতে পারবেন কল্যাণী ITI মোড়ে। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.